সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে নিয়ে আসলাম কমলা চারা গাছ, একদম কালারফুল চারা। পাতার কালারগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো কিন্তু জিও ব্যাগ সেট এবং আমাদের বাগানে জিও ব্যাগ সেট ছাড়াও আছে, বস্তার চারা আছে, সেগুলো কিন্তু মাটিতে রোপণ করতে পারবেন। আর এগুলো কিন্তু মাটিতে রোপণ করতে পারবেন। আর এই জিও ব্যাগ সেট কিন্তু ছাদেও লাগাইতে পারবেন। একদম সেম টু সেম চারা কিন্তু জিও ব্যাগ সেট ছাড়াও আছে। তো এরকম কালারফুল চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না। আপনারা দুটা জায়গায় যাচাই করবেন, তারপরে চারাগুলো ক্রয় করবেন। কারণ আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যে দুইটা জায়গায় যাচাই করবেন, কেননা এখন অনলাইনে প্রতারিত অনেক হচ্ছে, প্রতারিত শিকার অনেকেই হচ্ছেন, আপনাদের থেকে অনেকেই অনেক কিছু করতেছে। তো যাই হোক, আমি আর কিছু বলি না। অনেকেই ফোন দিয়ে আমাদের সঙ্গে অনেক কিছুই বলে। তো যাদের আমাদের চারাগুলো ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং বিভিন্ন চারার ভিডিও ছাড়া আছে আমার আইডিতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা চারাগুলো কী রকম ডেলিভারি দেই, তাহলেই বুঝতে পারবেন। আর আমাদের বাগানে এখানে আছে কিন্তু চায়না কমলা পাবেন, দার্জিলিং কমলা, থাই টু কমলা, পাকিস্তানি কমলা ইত্যাদি। যার যে জাত লাগবে সেই জাতে কিন্তু ক্রয় করতে পারবেন। আর আমরা চারাগুলো কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু কোরিয়ারের মাধ্যমে চারাগুলো বাংলাদেশের 64টা জেলায় কিন্তু পৌঁছিয়ে দিয়ে থাকি। সুন্দরবন কোরিয়ার, করতোয়া কোরিয়ার এবং যারা 5 ফিটের নিচে চারাগুলো ক্রয় করে সেগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এই ধরনের চারা গাছ ক্রয় করবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।